নমস্কার সম্মানীয় দর্শক, আবারও নতুন একটি জব আপডেট নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। আইসিডিএসে নতুন করে কর্মী নিয়োগ হতে চলেছে, অর্থাৎ অঙ্গনওয়াড়ি পদে অঙ্গনওয়াড়ি পদে কর্মী নিয়োগ হতে চলেছে এবং তোমাদের সম্পূর্ণ ফর্ম বেরিয়ে গেছে। কীভাবে তোমরা অনলাইনে স্টেপ বাই স্টেপ ফর্মটি ফিল আপ করবেন এবং সম্পূর্ণ প্রসেস তোমাদের দেখিয়ে দেবো আজ আমার এই ভিডিওর মাধ্যমে। তাহলে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং দেখলেই বুঝতে পারবেন যে কীভাবে ফর্মটি ফিল আপ করবেন, স্টেপ বাই স্টেপ তোমাদের দেখানো যাবে। আগে যেমন বিডিও অফিস থেকে ফর্মটি সম্পূর্ণভাবে কালেক্ট করে এবং ফর্মটি ফিল আপ করে সম্পূর্ণভাবে বিডিও অফিসে জমা দিতে হতো, কিন্তু এখন নতুন করে অনলাইন পদে আবেদন করতে হবে, অর্থাৎ অনলাইন মোডে আবেদন করতে হবে। অনলাইনের জন্য তোমাদের নির্দিষ্ট ওয়েবসাইটে যেতে হবে, সেখানে গিয়ে সম্পূর্ণ আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন। দেখার আগে তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশানে অল করে দেবেন, এছাড়া নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য। এছাড়া সম্পূর্ণ ফর্ম লিঙ্ক তোমাদের ডেসক্রিপশানে দেওয়া থাকবেন, সেখানে তোমরা ক্লিক করে সরাসরি তোমরা ফর্মে পৌঁছে যেতে পারবেন। এছাড়া নোটিফিকেশান লিঙ্ক তো তোমাদের ডেসক্রিপশানে দেওয়াই থাকবে।
ফার্স্ট তোমাদের চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজার। এখানে জাস্ট তোমাদের লিখে নিতে হবে icds job vacancy. Just লেখার সাথে সাথে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট তোমাদের একটু নিচের দিকে যেতে হবে, যাওয়ার পর দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশান ফরম্যাট আসছে। জাস্ট লেখার সাথে সাথে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর যেই সামনে যে পপ আপগুলো আছে, পপ আপগুলো সম্পূর্ণ তোমাদের মিনিমাইজ অর্থাৎ ক্লোজ করে দিতে হবে। ক্লোজ করার সাথে সাথে একটু নিচের দিকে যেতে হবে। যাওয়ার পর দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান কর্নার। জাস্ট তোমাদের এই অ্যাপ্লিকেশান কর্নার এখানগুলো অনেকগুলো অপশান রয়েছে, দেখতে পাচ্ছ। যেমন যেমন এখানে রয়েছে তার নোটিফিকেশান, অ্যাপ্লিকেশান, অনলাইন, তারপরে প্রিন্ট, সম্পূর্ণ এখানে অপশান রয়েছে। জাস্ট তোমাদের এখানে ক্লিক করতে হবে অ্যাপ্লাই অনলাইন। জাস্ট তোমাদের এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। আসার পর দেখতে পাচ্ছি এখানে যেমন রয়েছে step one post and residency detail. Just তোমাদের এখানে পোস্ট অ্যান্ড রেসিডেন্সি ডিটেলস সম্পূর্ণ বসিয়ে দিতে হবে। জাস্ট এখানে সিলেক্ট, এখানে জাস্ট ক্লিক করলাম। ক্লিক ক্লিক করার পর দেখতে পাচ্ছ আঙ্গনওয়াড়ি হেল্পার, জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার তারপর প্রজেক্ট নেম, জাস্ট এখানে প্রজেক্ট অনেকগুলো প্রজেক্ট আছে, তোমরা যে প্রজেক্টের জন্য আবেদন করতে হয় জাস্ট সেটা সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পর দেখতে পাচ্ছ একটু নিচের দিকে যেতে হবে। যাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে নোটিফিকেশান নাম্বার এবং নোটিফিকেশান ডেট সম্পূর্ণ এখানে দেওয়া রয়েছে। দেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে তোমাদের গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করে নিতে হবে, যার যে গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েতটা এখানে সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে রেসিডেন্সি সার্টিফিকেট your gram panchayat ward, মানে যে তোমাদের গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড থেকে একটি এই রেসিডেন্সি সার্টিফিকেট তোমার নিতে হবে। অর্থাৎ রেসিডেন্সি সার্টিফিকেট নেওয়ার পর জাস্ট যদি তোমার থাকে তাহলে এটা ইয়েস ইয়েস করবে। ইয়েস করার সাথে সাথে দেখতে পাচ্ছি এখানে residence certificate issue date, just যেই ডেটে রেসিডেন্সি সার্টিফিকেট ইস্যু হয়েছে সেই ডেটটা এখানে সিলেক্ট করবে। অর্থাৎ যে ডেটে তোমরা রেসিডেন্সি সার্টিফিকেটটা তোমাদের গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড থেকে নিয়েছো সেটা এখানে সিলেক্ট করবে। নেওয়ার পর দেখতে পাচ্ছ রেসিডেন্সি সার্টিফিকেট তোমরা কার কাছে নিয়েছো, দেখতে পাচ্ছ মেম্বার ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তারপর সাব ডিস্ট্রিক্ট অফিসার এসডিও, তারপর তোমাদের প্রধান বা ব্লক ডেভেলপমেন্ট বিডিও থেকে তোমরা যেখান থেকে নিয়ে যাও জাস্ট সেটা সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পর জাস্ট এই যে অপশানটা জাস্ট প্রসেসে ক্লিক করতে হবে। প্রসেসে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ নিচে একটি ইন্টারফেস, নিচে আবার একটু নিচের দিকে অপশানে খুলে এসেছে। যাওয়ার পর দেখতে পাচ্ছি এখানে তোমাদের অপশান রয়েছে স্টেপ টু, স্টেপ টুয়ে জাস্ট তোমাদের এখানে পার্সোনাল ডিটেলস সম্পূর্ণ এখানে দিতে হবে। ফার্স্ট তোমাদের এখানে আপলোড your photo, তোমাদের একটা কালার ছবি এখান থেকে নিয়ে নেওয়ার পরে এখানে আপলোড করে দেবে। আপলোড করার পরে দেখতে পাচ্ছি এখানে তোমাদের অ্যাপ্লিকেশান নেম, জাস্ট তোমরা তোমাদের যে যার নামে অ্যাপ্লিকেশানটা করছে তার সম্পূর্ণ নামটা এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর জাস্ট এখানে তার মোবাইল নাম্বারটা বসিয়ে দিতে হবে। একদম মোবাইল নাম্বারটা বসানোর পরে এ ফাদার নেমটা সেম এখানে বসাতে হবে। বসানোর পর এখানে গার্জেন নেম, তার যে গার্জেন আছে স্বামী হোক ফাদার হোক তার গার্জেন নেমটা এখানে বসাতে হবে। বসানোর পর রিলেশান উইথ গার্জেন, গার্জেনের তাদের তার যে রিলেশানটা রয়েছে সেই রিলেশানটা এখানে বসাতে হবে। তারপর দেখতে হবে ম্যারিড স্ট্যাটাস, জাস্ট এই ম্যারিড স্ট্যাটাসে দেখতে পাচ্ছ ম্যারিড, আনম্যারিড, ডিভোর্স সম্পূর্ণ যার যেটা সেটা সম্পূর্ণ এখানে যদি কেউ ম্যারিড হয় ম্যারিড সিলেক্ট করে জাস্ট ম্যারিড এখানে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে হাজব্যান্ড নেম, জাস্ট তোমাদের এখানে হাজব্যান্ড নেমটা সম্পূর্ণভাবে এখানে বসিয়ে দিতে হবে। হাজব্যান্ড নেমটা দেওয়ার পরে এখানে সেক্স অটোমেটিক এখানে ফিমেল অটোমেটিক চলে আসবে, কারণ এখানে শুধু এটা শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন, এছাড়া ন্যাশনালিটি ইন্ডিয়ান তো হতেই হবে। তারপর তোমাদের এখানে ডেট অফ বার্থ, সম্পূর্ণ এই ডেট অফ বার্থটা এখানে তোমরা তোমাদের যে ডেট অফ বার্থটা সম্পূর্ণ এখানে এই ডেট অফ বার্থটা এখানে বসিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ ডেট অফ বার্থটা এখানে সম্পূর্ণভাবে বসিয়ে নিতে হবে। নেওয়ার পরে তারপর তোমাদের step three permanent address details, এই স্টেপ থ্রিতে তোমাদের তোমাদের যে অ্যাড্রেসটি রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেসটি সম্পূর্ণ এখানে বসিয়ে দিতে হবে। জাস্ট তোমাদের এখানে ফার্স্ট রয়েছে তোমাদের অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে তোমাদের গ্রামের নামটা লিখে দিতে পারে। লিখে দেওয়ার পরে অর্থাৎ তোমাদের অথবা বাড়ির নাম্বারটা লিখতে পারো। দেওয়ার পর এখানে তোমাদের ভিলেজ বা ওয়ার্ড, তোমরা যদি গ্রামে বসবাস করো তাহলে তোমাদের গ্রামের নামটা দেবেন, এছাড়া যদি পৌরসভা বা শহর হয় তাহলে তোমার ওয়ার্ড নাম্বারটা দেবে। দেওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে রয়েছে স্টেট, তোমাদের যে স্টেট আছে ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক এখানে চলে এসছে, ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবে। দেওয়ার পর এখানে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা সেম এখানে বসিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে sub district, same sub district এখানে সেম বসিয়ে দেবে। দেওয়ার পর এখানে ব্লক না মিউনিসিপ্যালিটি, জাস্ট তোমাদের ব্লক যা মিউনিসিপ্যাল তা সে সেটা বসিয়ে দেবে। দেওয়া দেওয়ার পরে এখানে এখানে তোমাদের যে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনটা সেম এখানে এখানে বসিয়ে দেবে, পুলিশ স্টেশনটা এখানে বসিয়ে। তারপর এখানে তোমাদের রয়েছে পোস্ট অফিস, সেম পোস্ট অফিসটাও সেম এখানে বসিয়ে দেবে। তোমরা যে তোমাদের যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসটা এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর তোমাদের এখানে যে পিনকোড আছে পিনকোডটা সেম এখানে বসিয়ে দেবে। দেওয়ার পরে এখানে স্টেপ
এরপরে এখানে অপশান রয়েছে দেখবে চার নম্বরে প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস যেটা তোমরা ফিল করে দিয়েছো পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয়, জাস্ট এই যে চেক বক্স আছে জাস্ট চেক বক্সে ক্লিক করে দিলে সম্পূর্ণ এখানে অ্যাড্রেসটি এখানে চলে আসবে। এরপরে নেক্সট যেটা রয়েছে স্টেপ ফাইভ, স্টেপ ফাইভ হচ্ছে আইডি প্রুফ, অর্থাৎ তোমাদের যে কোনো একটি ফটো আছে সেমন একটি আইডি প্রুফ তোমাদের এখানে সিলেক্ট করে দেবে। জাস্ট তোমরা Aadhaar card, driving licence, PAN card, passport, voter card যে কোনো একটি তোমরা সিলেক্ট করে, জাস্ট আমি আধার কার্ডটা এখানে সিলেক্ট করে নিলাম। আধার কার্ডটা সিলেক্ট করার পরে এখানে তোমাদের আধার কার্ড সম্পূর্ণ এখানে নাম্বারটি তোমাদের সম্পূর্ণভাবে এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে তারপরে নেক্সট যেটা ছ নম্বর স্টেপ চলে আসবে ক্যাটাগরি, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট। তোমরা ইউআর আনরিজার্ভ যদি ক্যাটাগরি থাকো তাহলে অবশ্যই এখানে সিলেক্ট করে নিতে হবে।
এছাড়া নেক্সট যেটি রয়েছে আট নম্বর দেখতে পাচ্ছ education qualification details twelve pass, অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিক পাস কোন সালে হয়েছিল সম্পূর্ণ এখানে বসাতে হবে। ফার্স্ট তোমাদের কোন সালে পাস করেছিলে সেটা এখানে বসাতে হবে। বসানোর পরে তোমাদের ইনস্টিটিউট নেমটা বসাতে হবে। তারপরে কত পার্সেন্ট তোমরা মার্কস পেয়েছো সেটাও এখানে বসিয়ে দেবে। পরপর তিনটে বক্স তোমরা ফিল করে দেবে। দেওয়ার পর তোমরা দেখে ন নম্বর, এছাড়া নাইন স্টেপে যেটি রয়েছে high education qualification. High education মানে সবচেয়ে তোমরা কোন ক্লাস পর্যন্ত পড়েছো, এখানে তোমরা যদি এই সিলেক্ট করে নেবেন। দেখছে যদি গ্র্যাজুয়েশান পড়ে থাকো গ্র্যাজুয়েশান সিলেক্ট করবেন, পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ তোমরা যতদূর পর্যন্ত সবচেয়ে বেশি পড়াশোনা করেছো সেটা সম্পূর্ণভাবে এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে কত পার্সেন্ট মার্কস পেয়েছো সেই সেই ইয়ারে সম্পূর্ণ এখানে বসা বসাতে হবে। এছাড়া কোন সালে পাস করেছে সেটাও বসাতে হবে। তারপর কোন বোর্ডের আন্ডারে তোমরা পরীক্ষা দিয়েছো সেটাও বসাতে হবে। বসানোর পর দশ নম্বর যেটা রয়েছে তোমরা কোন ল্যাঙ্গুয়েজে পরীক্ষাটা দিতে যাচ্ছ, বেঙ্গলি অ্যান্ড হিন্দি, সম্পূর্ণ তোমার দুটি অপশান রয়েছে। অবশ্যই তোমরা বেঙ্গলি সিলেক্ট করে নেবে। নেওয়ার পর দেখতে পাচ্ছ স্টেপ এগারোয় যেটা রয়েছে সম্পূর্ণ তোমার সেলফ ডিরেকশন আপলোড সিগনেচার, তোমাদের এখানে একটি সিগনেচার আপলোড করতে হবে। ফার্স্ট তোমাদের চেকবক্সে ক্লিক করে নিতে হবে, নেওয়ার পর আপলোডে ক্লিক করতে হবে। আপলোডে ক্লিক করার সাথে সাথে তোমাদের গ্যালারিতে চলে যাবে, অর্থাৎ ফোন মেমোরিতে চলে যাবে। সেখানে আগে থেকেই তোমরা একটি সিগনেচার স্ক্যান করে মোবাইলের গ্যালারিতে রেখে দেবেন, অর্থাৎ মোবাইল ফাইলে রেখে দেবে, সম্পূর্ণ সেটা এখানে আপডেট করে দেবেন। আপলোড করার পর জাস্ট এখানে তোমরা সাবমিটে ক্লিক করবে। ক্লিক করে সম্পূর্ণ তোমাদের ফর্মটি ফিল হয়ে যাবে। হয়ে যাওয়ার পর নেক্সট তোমাদের এই অপশান পাবেন যে ফর্মটি ডাউনলোড করার জন্য এবং ফর্মটি সরাসরি প্রিন্ট আউট করার জন্য। এইভাবে তোমরা সম্পূর্ণ ফর্মটি ফিল করবেন। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অল করে দেবেন। এই যে ফর্মটা বেরিয়েছে এটা সম্পূর্ণভাবে আলিপুর দুয়ারের ফর্মের জন্য বেরিয়েছে, আঙ্গনওয়াড়ি পদে হেল্পার পদে সরাসরি আলিপুর দুয়ার ডিস্ট্রিক্টের জন্য বেরিয়েছে। তোমাদের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো ভিডিওটা অবশ্যই জানাবেন। এছাড়া তোমাদের ডিস্ট্রিক্টে যখন অব ফর্মটি এরকম ফর্ম বাড়াবে অবশ্যই তোমাদের তখন ভিডিও করে জানানো হবে। তার জন্য তোমাদের অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশান।